যে কারণে ইরাক থেকে সেনা হটাতে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, দুটি প্রতিবেশী দেশের মধ্যে সাধারণত যে সম্পর্ক থাকে, ইরান ইরাক সম্পর্ক তার চেয়ে অনেক দূর এগিয়ে গেছে। এছাড়া ইরানের সরকার ও জনগণ ইরাকের উন্নতি ও অগ্রগতিকে তাদের নিজেদের উন্নতি ও অগ্রগতি মনে করে বলেও জানিয়েছেন সর্বোচ্চ নেতা। তিনি ইরান সফররত ইরাকের প্রধানমন্ত্রী আদিল আব্দুল মাহাদির সঙ্গে এক বৈঠকে এসব কথা বলেছেন। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, মার্কিন সরকার ইরাক দখলের প্রাথমিক দিনগুলোতে বাগদাদে যেরকম তাবেদার সরকারকে ক্ষমতায় বসিয়েছিল, এখনও সেরকম সরকার দেখতে চায়। ইরাক সম্পর্কে সৌদি আরব ও আমেরিকা মুখে যা বলে তার সঙ্গে তাদের অন্তরের আকাঙ্ক্ষার যোজন যোজন পার্থক্য রয়েছে বলে উল্লেখ করেন তিনি। আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেন, তারা একসময় উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশকে পাঠিয়ে ইরাকের মসুল শহর দখল করে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, আর এখন এসেছে বন্ধুত্বের হাত বাড়াতে। পর্যবেক্ষকরা বলছেন, সর্বোচ্চ নেতা আমেরিকার অন্তরের আকাঙ্ক্ষার যে কথা বলেছেন, মধ্যপ্রাচ্যে মার্কিন সাম্রাজ্যবাদী আচরণের ইতিহাসের আলোকে সে কথা শতভাগ সত্য। আমেরিকা মধ্যপ্রাচ্যে যেসব বহুমুখী অশুভ লক্ষ্য হাসিল করতে চায়, তার অন্যতম হচ্ছে ইরান ও ইরাকের সম্পর্কে ফাটল তৈরি করা। এর আগে ১৯৮০-র দশকে ইরানের ওপর তৎকালীন সাদ্দাম সরকারের চাপিয়ে দেয়া যুদ্ধের সময় আমেরিকা মধ্যপ্রাচ্যকে ভেঙে টুকরো টুকরো করতে চেয়েছিল, কিন্তু ওই যুদ্ধে তৎকালীন মার্কিন মদতপুষ্ট সাদ্দামের পতন হলে আমেরিকার সে পরিকল্পনা ভেস্তে যায়। এরপরও ইরাকে যাতে নিরাপত্তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হতে না পারে সে লক্ষ্যে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশকে লেলিয়ে দেয় আমেরিকা ও সৌদি আরব। কিন্তু ইরাকের নির্বাচিত সরকার ইরানের কার্যকর সহযোগিতা নিয়ে মার্কিন মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীটিকে ইরাক থেকে নির্মূল করতে সক্ষম হয়। এসব কারণে ইরানের সর্বোচ্চ নেতা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মার্কিন সেনা উপস্থিতিকে এসব দেশের জন্য মারাত্মক ক্ষতিকর আখ্যায়িত করে ইরাকের প্রধানমন্ত্রীকে বলেন, যথাশীঘ্র সম্ভব আপনার দেশ থেকে মার্কিন সেনাদের বহিষ্কারের ব্যবস্থা করুন, তা না হলে যত বেশি দিন অতিবাহিত হবে এসব দখলদার সেনাকে বের করা তত বেশি কঠিন হয়ে পড়বে। আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেন, ইরাকের সরকার যদি ওয়াশিংটনের কথায় চলে তাহলে মার্কিন সরকার সন্তুষ্ট থাকবে, কিন্তু বাস্তবতা হচ্ছে ইরাকের বর্তমান সরকার ও সংসদ আমেরিকার আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করছে না। তাই এই সরকারকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করছে ওয়াশিংটন। পর্যবেক্ষকরা বলছেন, ইরাকে পশ্চিমাদের ষড়যন্ত্র বানচাল করতে হলে দেশটির শিয়া ও সুন্নি জনগোষ্ঠীর মধ্যে ঐক্য শক্তিশালী করতে হবে। সেই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে কে বন্ধু কে শত্রু সেটা যেমন সঠিকভাবে চিনতে হবে, তেমনি আলেম সমাজের দিক নির্দেশনা মেনে চলতে হবে।
পশ্চিম তীরের মর্যাদা পাল্টাতে পারেন না নেতানিয়াহু। তুরস্ক। ইহুদিবাদী Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu আবার নির্বাচিত হলে ফিলিস্তিনের পশ্চিম তীরকে Israel এর সঙ্গে যুক্ত করবেন বলে যে প্রতিশ্রুতি দিয়েছেন, তার কঠোর নিন্দা ও সমালোচনা করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু। তিনি বলেছেন, নেতানিয়াহুর এই দায়িত্বজ্ঞানহীন মন্তব্য অধিকৃত ভূখণ্ডের মর্যাদায় কোনো পরিবর্তন আনতে পারবে না। গতকাল রোববার টুইটারে দেয়া এক পোস্টে কাভুসোগলু বলেন, নেতানিয়াহু ভোট পাওয়ার জন্য লোকজনকে এই ধরনের প্রতিশ্রুতির মাধ্যমে প্রলুব্ধ করছেন। তিনি আরও বলেন, পশ্চিম তীর হচ্ছে ফিলিস্তিনি ভূখণ্ড, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে Israel দখল করেছে। কিন্তু নেতানিয়াহুর এই বক্তব্যে প্রকৃত সত্য বদলে যাবে না। নেতানিয়াহু বলেন, আগামী ৯ এপ্রিলের সাধারণ নির্বাচনে যদি তিনি আবার প্রধানমন্ত্রী নির্বাচিত হতে পারেন, তাহলে তিনি পশ্চিম তীরকে Israel এর সঙ্গে যুক্ত করে নিতে লজ্জাবোধ করবেন না। তার এই বক্তব্যের সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্টের মুখপাত্র ইব্রাহিম কালিনো। নেতানিয়াহুর বক্তব্যের প্রতিবাদ না করায় তিনি পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোর কড়া সমালোচনা করেন। ১৯৬৭ সালে ৬ দিনের আরব Israel যুদ্ধে ইহুদিবাদী সেনারা পশ্চিম তীর দখল করে নেয়। যুবরাজ সালমানকে ক্রিমিনাল বললেন নোবেলজয়ী কারমান। সৌদি জোটের নেতৃত্বে ইয়েমেনে যে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে, তাতে যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধে গত বৃহস্পতিবার কংগ্রেসে একটি প্রস্তাব পাশ হয়েছে। কিন্তু হোয়াইট হাউস ইঙ্গিত দিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump প্রতিনিধি পরিষদে পাশ হওয়া ওই প্রস্তাবের বিরুদ্ধে ভেটো দিতে পারেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রেসিডেন্ট এবিডি রাব্বু মানসুর হাদির সরকারের সঙ্গে সৌদি আরব ও আমিরাত সামরিক জোটের ঘনিষ্ঠতা রয়েছে। হাদি ২০১৫ সাল থেকে হুতি বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধ করছেন। দাতব্য সংস্থাগুলোর আনুমানিক হিসাব অনুযায়ী ইয়েমেন যুদ্ধে এখন পর্যন্ত ৬০,০০০-এর বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। শিশুদের নিয়ে কাজ করা আন্তর্জাতিক দাতব্য সংস্থা সেভ the children বলছে, যুদ্ধের ফলে সৃষ্ট দুর্ভিক্ষের কারণে দেশটির প্রায় ৮৫,০০০ শিশু না খেতে পেয়ে মারা গেছে। নোবেল শান্তি পুরস্কার জয়ী ইয়েমেনের সক্রিয় মানবাধিকার কর্মী তাওয়াক্কুল কারমান বলেছেন, ইয়েমেনের এই যুদ্ধ বন্ধ করার ক্ষমতা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আছে। তিনি ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, আমি তাকে ইয়েমেন যুদ্ধ বন্ধ করার জন্য আহ্বান জানাচ্ছি, কিন্তু তিনি এটা করবেন না। তিনি এর চেয়ে উত্তর কোরিয়ার সঙ্গে পারমাণবিক চুক্তি করা নিয়ে বেশি ব্যস্ত। ধারণা করা হয়, সৌদি আরবের ডিফ্যাক্টো নেতা যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বেই ইয়েমেনে যুদ্ধ চলছে। আল জাজিরা যখন তাওয়াক্কুল কারমানকে প্রশ্ন করেন যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উদ্দেশ্যে তার কিছু বলার আছে কিনা, তখন কারমান উত্তর দেন, তিনি বিশ্বাস করেন সালমান একজন ক্রিমিনাল।
তাওয়াক্কুল কারমান আরও বলেন, আমি যুবরাজ সালমানের কাছ থেকে কিছুই জানতে চাই না, কারণ সে আমার দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। আন্তর্জাতিক অপরাধ আদালতে মোহাম্মদ বিন সালমান ও আবুধাবির যুবরাজ মোহাম্মদ বিন জায়েদের বিচার করা উচিত, কেননা তারা আমার দেশে যা করছে সেটা যুদ্ধাপরাধ। বিশাল সামরিক পরিবহন হেলিকপ্টার বানাবে চীন ও রাশিয়া। নতুন প্রজন্মের উন্নত ও বিশাল সামরিক পরিবহন বানানোর পরিকল্পনা নিয়েছে চীন ও রাশিয়া। এজন্য দুদেশ শিগগিরই কন্ট্রাক্ট অব the century নামে একটি চুক্তি সই করবে। নতুন এই হেলিকপ্টার হবে রাশিয়ার Mi-26 হেলিকপ্টারের উন্নত সংস্করণ। বিষয়টি নিয়ে মস্কো ও বেইজিং গত কয়েক বছর ধরে আলোচনা করে আসছে বলে রুশ গণমাধ্যম জানিয়েছে। Russia ফেডারেশনের পুরস্কারপ্রাপ্ত সামরিক পাইলট ভ্যালেন্তিন পাদালকা বলেন, নতুন হেলিকপ্টার Mi-26 হেলিকপ্টারের চেয়েও উন্নত হবে। তিনি জানান, নতুন হেলিকপ্টারে ইন্টিগ্রেটেড এয়ারবোর্ন রেডিও সাবসিস্টেম থাকবে, যা যে কোনো অভিযানকে সহজ করে তুলবে এবং ফ্লাইট মিশনকেও স্বয়ংক্রিয় করবে। পাইলট ভ্যালেন্তিন বলেন, Russia ও চীনের নকশাবিদদের যৌথ প্রচেষ্টায় বিশ্বের সবচেয়ে বিশাল ও শক্তিশালী হেলিকপ্টার তৈরি করা হবে। তিনি আরও বলেন, হেলিকপ্টার তৈরির ক্ষেত্রে চীনের হাতে রয়েছে উন্নত প্রযুক্তি আর রাশিয়ার কাছে রয়েছে সমৃদ্ধ অভিজ্ঞতা। এই দুয়ের সমন্বয়ে নিশ্চিতভাবেই আমরা নিখুঁত হেলিকপ্টার বানাতে সক্ষম হব।